আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি আখরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর প্রত্যেক দিন সকালে 10 বার আর সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার জন্য শাফাআত করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আত্মিক ব্যাধি অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা কোনো একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করে থাকি। আজও এর ব্যত ঘটবে না। আজ আমরা একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে নিসিয়ানে খালিক, অর্থাৎ আল্লাহ তাআলাকে ভুলে যাওয়া। এটাও একটা মারাত্মক রোগ, আত্মিক ব্যাধি। আমরা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ পর্যায়ক্রমে এই নিসিয়ানে খালিকের সংজ্ঞা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে করিমের মধ্যে এ ব্যাপারে কি দিক নির্দেশনা দিয়েছেন, তাফসিরের মধ্যে কি রয়েছে, হাদিসে করিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন এবং বুজুর্গানে দিনের উক্তির মাধ্যমে কি বর্ণিত রয়েছে এবং নিসিয়ানে খালিক এই রোগে মানুষ কেন আক্রান্ত হয়ে যায় এবং এ থেকে বাঁচার উপায় কি, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। কাজে দেরি না করি আমরা প্রথমে নিসিয়ানে খালিক এর সংজ্ঞাটা আমরা শুনি। আল্লাহ তাআলার আনুগত্য এবং ফরমাবরদারিকে ছেড়ে দেয়া এবং আল্লাহ তাআলার যে হক রয়েছে সেটা আদায় না করা, এর নাম হলো নিসিয়ানে খালিক, অর্থাৎ আল্লাহ তাআলাকে ভুলে যাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 28তম পারার সূরা হাশরের 19 নং আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম, তোমরা তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে বসেছে, অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে দিলেন। উলাইকা হুমুল ফাসিকুন, এবং এই সমস্ত লোকেরাই ফাসিক। দেখুন, যারা আল্লাহ তাআলাকে ভুলে যায় আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে দেন। আমাদের উচিত সব সময় আল্লাহ তাআলাকে স্মরণ করা। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা কুরআনে করিমের সূরা বাকারার 152 নং আয়াতের মধ্যে ইরশাদ করেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা আমাকে স্মরণ করো, আযকুরকুম আমি তোমাদেরকে স্মরণ করব, আমি তোমাদের চর্চা করব, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এবং তোমরা আমার শুকরিয়া জ্ঞাপন করো, ওয়ালা তাকফুরুন, এবং অকৃতজ্ঞতা জ্ঞাপন করো না, আমার নাশুকরি করো না। আসলে মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সব সময় আল্লাহ তাআলার আমাদের জিকির করা উচিত এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব, আর যদি তোমরা না শুকরি করো তাহলে জেনে রেখো যে আমার আযাব অনেক ভয়াবহ। সদরুল্লাহ ফাজিল হযরত আল্লামা মাওলানা মুফতি নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন এই আয়াতের আলোকে খাজাইনুল ইরফানের মধ্যে ইরশাদ করেন, জিকির তিন প্রকার। আমরা আসলে সাধারণ যারা মানুষ তারা মনে করে যে আল্লাহ আল্লাহ উচ্চারণ করাটাই শুধু আল্লাহ তাআলার জিকির না, আল্লাহ আল্লাহ উচ্চারণ করা এটাও জিকির, এবং সাথে সাথে জিকিরের আরও প্রকার রয়েছে। আসুন আমরা একটু আলোচনা করি। মুফতি নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন যে জিকির তিন প্রকার। একটা হচ্ছে জিকির বিল লিসান, আর একটা হচ্ছে জিকির বিল কলব, আর একটা জিকির বিল জওয়ারিহ। তিন প্রকার। আমরা আসুন পর্যায়ক্রমে আলোচনা করি। জিকির বিল লিসান অর্থাৎ জিহ্বার জিকির, এটা কি? যেমন জিহ্বা দ্বারা আমরা যেটা জিকির করি সেটা হচ্ছে তাসবিহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করা, তাকদিস, তারপর আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করা, তারপর আল্লাহ তাআলার গুণকীর্তন করা, খুতবা পাঠ করা, তারপর তাওবা করা, আস্তাগফিরুল্লাহ পাঠ করা, আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া, এটাও জিকিরের অন্তর্ভুক্ত। আর এটা হচ্ছে জিকির বিল লিসান, যেটা আমরা জুবানের মাধ্যমে, জিহ্বার মাধ্যমে আমরা করে থাকি। আর এক ধরনের জিকির হচ্ছে জিকির বিল কলব। আল্লাহ তাআলার জিকির বিল কলব অর্থাৎ অন্তরের জিকির। অনেকে চিন্তা করতে পারেন অন্তরের জিকির কি? হ্যাঁ মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অন্তরের জিকির আছে। অন্তরের জিকির করে কিভাবে? আল্লাহ তাআলার নিয়ামতকে স্মরণ করা, তার মাহাত্ম্য এবং বড়ত্বকে মনে করা, আল্লাহ তাআলা তার কুদরত দ্বারা যা কিছু সৃষ্টি করেছেন তার সৃষ্টির মাঝে চিন্তা ভাবনা করা, তারপর উলামায়ে কেরামের কোরআন হাদিস নিয়ে গবেষণা করা, মাসালা ইস্তেমবাত করা, এগুলো জিকির বিল কলবের অন্তর্ভুক্ত। আল্লাহু আকবার। আর এক ধরনের জিকির রয়েছে জিকির বিল জওয়ারিহ, অঙ্গ প্রত্যঙ্গের জিকির। হ্যাঁ মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অঙ্গ প্রত্যঙ্গ জিকির করে, সেটা কিভাবে? অঙ্গ যদি আল্লাহ তাআলার আনুগত্যে যদি মশগুল হয়, যেমন হজ করার জন্য সফর করা, এটা অঙ্গ প্রত্যঙ্গের জিকির। আচ্ছা, নামাজ এমন একটা ইবাদত, নামাজের মধ্যে জিকির বিল লিসান, জিকির বিল কলব এবং জিকির বিল জওয়ারে তিনটাই রয়েছে। যেমন নামাজের মধ্যে যখন আপনি তাসবিহ পাঠ করছেন, তাকবীর পাঠ করছেন, সানা পাঠ করছেন, কিরাত করছেন, এটা হয়ে গেল জিকির বিল লিসান। আর নামাজের মধ্যে বিনয় নম্র হয়ে দাঁড়িয়ে আছেন, অন্তরে ইখলাস নিয়ে এসেছেন, তারপর বিনয় নিয়ে আসছেন, আল্লাহকে স্মরণ করছেন, আল্লাহ তাআলার মাহাত্ম্যকে স্মরণ করছেন, এগুলো হচ্ছে জিকির বিল কলব। আর জিকির বিল জওয়ারে কি? আপনি দাঁড়িয়ে আছেন, তারপর রুকু করছেন, তারপর সাজদা করছেন, সালাম ফিরাচ্ছেন, এগুলো হলো জিকির বিল জওয়ারে, অঙ্গ প্রত্যঙ্গের জিকির। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, নামাজ এমন একটি ইবাদত যার মধ্যে তিনটাই জিকির পাওয়া যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা আমার আনুগত্য করে আমাকে স্মরণ করো। আল্লাহ তাআলা ইরশাদ করেন, বান্দা যখন আমাকে গোপনে স্মরণ করে তখন আমি তাকে সেভাবেই স্মরণ করি। আর যদি সে জামাতের মধ্যে লোকের সমাগমে যখন সে আমাকে স্মরণ করে তখন আমি তার চেয়ে উত্তম সমাগমের মধ্যে তাকে স্মরণ করি। কোরআন হাদিসের মধ্যে এই জিকির বিল জওয়ারে, জিকির বিল লিসান, জিকির বিল কলবের অনেক ফজিলত বর্ণিত রয়েছে। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, হযরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে রব আজ্জা ওয়াজাল্লাহ ইরশাদ করেন, হে আদম সন্তান, নিঃসন্দেহে যখন তোমরা আমাকে স্মরণ করো তখন তোমরা আমার শুকরিয়া আদায় করো, আর যখন তোমরা আমাকে ভুলে যাও তখনই তোমরা কি করে দাও, তোমরা অকৃতজ্ঞ হয়ে যাও। কাজেই যে বান্দা সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ করে, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সে আল্লাহ তাআলার অকৃতজ্ঞ কখনো হতে পারে না। আমরা যখন খাবার আহার করব, খাবার খেতে বসবো, আমরা খাবারের দোয়া পড়ে ফেলি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। খাওয়ার পূর্বে যখন খেলেন আপনি সাথে সাথে আল্লাহকে স্মরণ করলেন, আল্লাহু আকবার। আর যখন খাবার খেয়ে ফেললেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এই যে খাবার খাওয়ার পরে আপনি আল্লাহ তাআলা আবার শুকরিয়া আদায় করছেন, আল্লাহ তাআলাকে স্মরণ করছেন। আল্লাহ তাআলাকে স্মরণ করাই হচ্ছে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করা। আলহামদুলিল্লাহ, ইসলাম কেমন কত সুন্দর ধর্ম। খাবার খাবার আগেও আল্লাহকে স্মরণ, খাবার পরেও আল্লাহ তাআলাকে স্মরণ, ঘুমানোর পূর্বেও আল্লাহকে স্মরণ, আবার ঘুম থেকে ওঠার পরেও আল্লাহ তাআলাকে স্মরণ। আপনি পয় নিষ্কাশনের জন্য যাচ্ছেন, বাইতুল খালার মধ্যে যাচ্ছেন, যাওয়ার পূর্বে দোয়া, বের হওয়ার পর আবার দোয়া, সব জায়গায় আল্লাহ তাআলার কি শুকরিয়া জ্ঞাপন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে অধিক থেকে অধিকতর আল্লাহ তাআলার জিকির করার আমাদেরকে তৌফিক দান করুক। হযরত নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা বলতে শুনেছি যে আল্লাহর হক আদায়ের ব্যাপারে যারা গাফিলতি করে, যারা আল্লাহ তাআলা যে হদ নির্ধারণ করেছেন, সীমা নির্ধারণ করেছেন, সেটাকে যারা অতিক্রম করে আর যারা সেটাকে কায়েম রাখে, এদের দৃষ্টান্ত তিনজন নৌকায় আরোহণকারী মুসাফিরদের দৃষ্টান্তের ন্যায়, যারা নৌকাকে তিনটি অংশে ভাগ করেছে। একজন কি করেছে, নৌকার উপরের অংশ নিয়েছে, অন্যজন নৌকার মাঝখানের অংশটা নিয়েছে, আর তৃতীয়জন নৌকার সবচেয়ে নিচের অংশটা নিয়েছে। সফরকালীন যে নিচের লোক কি করলো, হঠাৎ একটা কুড়াল নিয়ে সে নৌকার তক্তার টুকরো করতে লাগলো, ভাঙতে লাগলো। তো অন্যজন এসে জিজ্ঞাসা করলো যে এ কী করছো? সে জবাব দিল, আমি নিজের অংশটা ভাঙছি যাতে করে এই ছিদ্র দিয়ে ময়লা আবর্জনা, রক্ত ইত্যাদি প্রাণী এগুলো এখান থেকে চলে যায়, আমি আবার এই ছিদ্র দিয়ে যেন পানিগুলোকে আমি তুলতে পারি। তখন তৃতীয়জন ব্যক্তি এসে বলল, আল্লাহ তাকে ধ্বংস করুক, যে তাকে ছেড়ে দাও, সে তো নিজের অংশ ছিদ্র করছে। তারপর দ্বিতীয়জন বলল যে না না, সে যদি ছিদ্র করে দেয় তাহলে সেখান থেকে পানি চলে আসবে, যার কারণে কি হবে, আমরা সবাই ডুবে যাব, শুধু সে একা ডুববে না। তোমাদের যেটা দর্শকবৃন্দ দেখুন, এখানে তিনজনের কথা বর্ণনা করা হচ্ছে যে একজন কি করছে, যে নৌকা যে ভাঙছে তার দৃষ্টান্ত হচ্ছে যে আল্লাহ তাআলার হুকুম হাকামকে যে কি করছে, সে সীমাতিক্রম করছে, তার দৃষ্টান্ত এরকম। আর যে বলছে যে তাকে ছেড়ে দাও, সে তো নিজের অংশটা ভাঙছে। এটা হচ্ছে উদাসীন ব্যক্তির উদাহরণ, যে আল্লাহ তাআলা হক আদায়ের ক্ষেত্রে উদাসীন।
আর যে বাধা প্রদান করার জন্য আসছে আর যে বুঝাচ্ছে যে দেখো সে যদি ছিদ্র করে বসে আমরা সবাই নৌকার মধ্যে ডুবে যাব, এ হচ্ছে যে আল্লাহ তাআলার হক আদায়কারী। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পৃথিবীতে এ ধরনের কিছু মানুষ আছে, এই ধরনের মানুষ আছে যার আল্লাহ তাআলার হক আদায় করে, আবার মানুষকে গুনাহ থেকে বারণ করে, এরা হচ্ছে আসল মুসলমান। আর কিছু লোক আছে যা এরা গুনাহ করছে, আমাদের কিছু বলার দরকার নাই। আর কিছু লোক তো গুনাহের মধ্যে লিপ্ত আছে, তারা জাহান্নামের দিকে যাচ্ছে, তাদেরকে কেউ বলার নেই। আর কিছু প্রকার লোক এমনও আছে যারা তাদেরকে বাধা দান করে নিজেও গুনাহ থেকে বাঁচে। আমাদের চাই দর্শকবৃন্দ, আমাদেরকে কোন ধরনের মুসলমান হতে হবে? নিজেও গুনাহ থেকে বাঁচতে হবে এবং অপর মুসলমান ভাইকে গুনাহ থেকে রক্ষা করতে হবে। দাওয়াতে ইসলামীর প্রকাশিত প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত কিতাব জোহদ ওয়া কাসরুল আমাল এর 77 নং পৃষ্ঠার মধ্যে বর্ণিত আছে, মানুষের মাঝে সবচেয়ে বড় দানশীল হলো সে যে আল্লাহ তাআলার হক উত্তম পদ্ধতিতে আদায় করে, যদিও বা সে অন্যান্য ক্ষেত্রে সে কৃপণ। আর সবচেয়ে বড় কৃপণ হচ্ছে সে যে আল্লাহ তাআলার হক আদায়ের ক্ষেত্রে কৃপণতা অবলম্বন করে, যদিও সে অন্যান্য ক্ষেত্রে সে দানশীলতা প্রদর্শন করছে। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসলেই তো যারা আল্লাহ তাআলার হক আদায় করছে না, আল্লাহ তাআলার হক আদায় করছে না, আর বন্ধু বান্ধবের জন্য টাকা পয়সা খরচ করতেছে, আর এদিকে কি করছে, নামাজ আদায় করছে না, রোজা পালন করছে না, তাহলে সেই ব্যক্তি হচ্ছে কৃপণ। নিজের আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহকে ভুলে যাওয়া, তার জিকির থেকে গাফিল হয়ে যাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যকে ছেড়ে দেওয়া এবং আল্লাহ তাআলার হক আদায়ের ক্ষেত্রে গাফিলতি করা, এগুলো হচ্ছে দুর্ভাগ্যের আলামত, এগুলো হচ্ছে ধ্বংস হয়ে যাওয়ার আলামত। যখন নমরুদ নিজের সকল সম্প্রদায়ের সামনে হযরত সাইয়েদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আগুনে নিক্ষেপ করল, তখন জমিন ও আসমানের প্রতিটি মাখলুক চিৎকার দিয়ে দিয়ে আল্লাহ তাআলা দরবারে আরজ করতে লাগলো, হে পাক পরওয়ারদিগার আজ্জা ওয়া জাল্লা, তোমার খলিলকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে, আর তিনি ব্যতীত জমিনের মধ্যে আর কেউ নেই যে তাওহীদের পতাকা উত্তোলন করে রাখবে, তোমার ইবাদত করবে। সুতরাং মাওলা তুমি আমাদেরকে অনুমতি দাও, আমরা যেন তার সাহায্য করি। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা ইরশাদ করলেন, ইব্রাহিম আমার বন্ধু, ইব্রাহিম আমার খলিল, আর আমি তার মাবুদ। যদি ইব্রাহিম তোমাদের সবার কাছে ফরিয়াদ করে সাহায্য চায়, তো আমার পক্ষ থেকে অনুমতি রয়েছে, তোমরা সবাই তার সাহায্য করো। আর যদি সে আমার ব্যতীত কারো কাছে যদি সাহায্য না চায়, তাহলে তোমরা শুনে নাও, তার সাহায্যকারী এবং সমর্থনকারী আমি নিজেই পালনকর্তা, সুতরাং তার বিষয়টা তোমরা আমার উপর ছেড়ে দাও। এরপর ইব্রাহিম আলাইহিস সালামের সামনে পানির ফেরেশতা আসলো আর আরজ করতে লাগলো, যদি আপনি চান আমি কি করব, আকাশ থেকে পানি বর্ষণ করব, আর বর্ষণ করে আগুন নিভিয়ে দেব। তারপর আবার বাতাসের ফেরেশতা উপস্থিত হলো আর আরজ করতে লাগলো, যদি আপনি হুকুম দেন তাহলে এমন বাতাস প্রবাহিত করব যার কারণে আগুন এখান থেকে উড়ে অন্য জায়গায় চলে যাবে, আগুন নিভে যাবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ওই দুজন ফেরেশতাকে বললেন, আমার তোমাদের প্রয়োজন নেই, আমার জন্য আমার রব আজ্জা ওয়াজাল্লাহ যথেষ্ট, আর তিনি আমার উত্তম কার্য নির্বাহক, তিনি যখন চাইবেন যেভাবে চাইবেন আমার সাহায্য করবেন। আল্লাহু আকবার। নমরুদ কী করলো? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করলো। আল্লাহ তাআলা কি ইরশাদ করলেন? হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। তখন আল্লাহ তাআলার হুকুমে আগুন ঠান্ডা হয়ে গেল। দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে স্মরণ করছেন বিপদের ক্ষেত্রেও। আমাদের উচিত আমাদের বিপদে আপদে যে কোনো আমরা সমস্যায় পড়ি না কেন, সব সময় আল্লাহ তাআলাকে স্মরণ করি, আল্লাহ তাআলার জিকির করি। যারা আল্লাহ তাআলাকে ভুলে যায় এর কারণটা কি? এর এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ তাআলার ভয়ের ঘাটতি থাকা। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন অন্তরে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি করে আর নিজের বেশি থেকে বেশি সময় যারা খোদাভীরু লোক, যারা মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা লোক, যারা ওলামায়ে কেরাম, যারা পীর মাশায়েখ, তাদের সঙ্গে অতিবাহিত করুন। খৌফে খোদা ব্যাপারে দাওয়াত ইসলামের প্রকাশিত প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা একটি বই কি করেছে, প্রকাশ করেছে। বইটার নাম হচ্ছে খৌফে খোদা। তো খৌফে খোদা বইটি অধ্যয়ন করুন, ইনশাআল্লাহ তাআলা অন্তরে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হবে। আচ্ছা, আল্লাহ তাআলাকে ভুলে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে কি, যে গুনাহের ব্যাপারে জ্ঞান না থাকা। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন গুনাহে সগিরা কি, গুনাহে কবিরা কি, এ ব্যাপারে যেন কিতাব অধ্যয়ন করে। এ ব্যাপারে অনেকগুলো কিতাব আছে, যেমন আল কাবাইর কিতাবটা অধ্যয়ন করুন, তারপর ইহইয়াউল উলুম কিতাব অধ্যয়ন করুন, মুকাশাফাতুল কুলুব অধ্যয়ন করুন, মিনহাজুল আবিদিন কিতাব অধ্যয়ন করুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ অন্তরে ভয় সৃষ্টি হবে। নাম্বার 3, আল্লাহকে ভুলে যাওয়ার তৃতীয় কারণ হচ্ছে দুনিয়াবি বিষয়ে অধিক বেশি ব্যস্ত হয়ে যাওয়া। বান্দা যখন দুনিয়াবি বিষয়ে অধিক মশগুল হয়ে যায় তখন আল্লাহ তাআলার আনুগত্য করা ভুলে যায়। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন সবসময় মৃত্যুকে স্মরণ করে, আখিরাতকে স্মরণ করে। আর দুনিয়াবি যে বিষয়াদি রয়েছে সেটাকে মনে করবে যে এটা আমার প্রয়োজন, প্রয়োজনের জন্য মশগুল থাকতে হবে, কিন্তু আসল মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলাকে কি করা, রাজি করা, পরকালের ব্যাপারে চিন্তা ভাবনা করা। আচ্ছা, আল্লাহকে ভুলে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে কি, দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার ভালোবাসা। হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে দুনিয়ার ভালোবাসা হচ্ছে সকল গুনাহের মূল। এজন্য বান্দার উচিত দুনিয়ার ভালোবাসা অন্তর থেকে বের করে দেওয়া, নিজের অন্তরে আল্লাহর ভালোবাসাকে নিয়ে আসা, নিজের অন্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিয়ে আসা, নিজের অন্তরে সাহাবা কেরামের ভালোবাসা নিয়ে আসা, নিজের অন্তরে আউলিয়া কামিলিনের ভালোবাসা নিয়ে আসা এবং তাদের দেখানো পথ অনুসরণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে কি বলেছেন যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সরল পথে পরিচালিত করো, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এবং তাদের পথে পরিচালিত করো যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। তো আল্লাহ তাআলা আমাদেরকে নেককার বান্দাদের সাহচর্যে থাকার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। যখন আমরা নেককারদের সাহচর্যে থাকব তখন দেখবেন আমাদের অন্তরেও কিন্তু আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হবে। আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে নেককার পরহেজগারদের সাথে থাকার তৌফিক দান করুক। আজকের যুগে, এই ফিতনা ফাসাদের যুগে একজন প্রসিদ্ধ বুজুর্গ রয়েছেন যার নাম হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রাজবী জিয়াই দামাত বারাকাতুহুল আলিয়া, যিনি দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা, যার সাহচর্য থেকে লক্ষ লক্ষ মানুষ নামাজি হয়েছে, লক্ষ লক্ষ মানুষ দাড়ি রেখেছে, লক্ষ লক্ষ মানুষ ইমামা শরীফ পড়েছে, লক্ষ লক্ষ মানুষ সুন্নাতের অনুসরণ করছে, দাড়ি রেখে নিয়েছে, সুন্নাত অনুযায়ী খাবার খাচ্ছে, ইলমে দিন শিক্ষা অর্জন করছে, অনেকে হাফিজ হয়েছে, অনেকে আলেম হয়েছে, অনেকে মুফতি হয়েছে তার সাহচর্য থেকে। আমরা মাদানী চ্যানেলের মাধ্যমে তার সাহচর্য অবলম্বন করতে পারি। প্রত্যেক শনিবার মাদানী মুজাকরা হয়ে থাকে। আমরা কি করি? আমরা চেষ্টা করি যেন মাদানী মুজাকরার মধ্যে আমরা অংশগ্রহণ করি আর তার সাহচর্যে থাকি এবং তিনি যেই কথাগুলো বলেন এবং তিনি যে দিক নির্দেশনা দেন সে অনুযায়ী আমরা যেন আমাদের জীবনকে গড়ে তুলি। ইনশাআল্লাহ আজ্জা আমরা নেককার হয়ে যাব। আমাদের অন্তরে আল্লাহ তাআলার জিকির সৃষ্টি হবে, আল্লাহ তাআলার আমরা আনুগত্য করতে পারবো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে নেককার এবং পরহেজগার বানিয়ে দিক। আমিন বিজাহি নবিল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। মাদানী চ্যানেল দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।